নাড়ু তাড়াতাড়ি যা, রেডি হো, ওই কোনে দেখতে যাবো। আর এই ড্রেসটা অনেকদিন ধরে পরে আছিস, ধুস না ধুস জানি নেই। বালের পাঞ্জাবিটা খুলে একটা নতুন চেংচিং আমার মতো গলায় রুমাল দেওয়া গেঞ্জি পরে আয় যা।
যা যা নাড়ু, লেট করিস না, লেট তো হয়ে গেছে, বয়স তো অনেক লেট হয়ে গেছে, কিন্তু বিয়েটা লেট করিস না, তাড়াতাড়ি যা। আর এই শুভ কাজে দেরি করলে বেশি অমঙ্গল হয়, ভালো করে জানিস তো, তাড়াতাড়ি যা।
বাড়া মেশিনটা ঠিক মতো কাজ করছে না করছে না, তার কোনো ঠিক ঠিক না, এরা বিয়ের জন্য আটো বাটো। ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, ড্রেসটা পরে আসছি, টেনশন করে না তোমরা, আসছি।
শর্মিলা মালটা তো শেষ বেশ রাজি হয়ে পড়িল বুঝলে। মালটা একটু মেয়েটাকে দেখি যদি পছন্দ হয়ে যায় ওদের তো ভালোই হবে। তাড়াতাড়ি বিয়েটা সারিয়ে নিতে হবে, আমাদেরও তো বয়স হচ্ছে নাতিপুতি, তোমার তো বয়স হচ্ছে, কবে মরে যাবে তা ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ আমি তো মরবই, তুই বেঁচে থাকবি আরো বিয়ে করবি গোদমানে ওটা, আমি মরে যাবো, তোর কথাটা বল ঠিক করে।
আরে না না, বলতে গেলাম যে দুজন করে বয়স হচ্ছে, কবে মরে যাবো ঠিক নাই, তারপরে তোমারটা বেরোয় গেলো। ঠিক আছে দাঁড়াও, চুপ এখন, বেটার বিয়ের কথাটা কো।
মা মা আমি রেডি, চলো বেরো আস্তে আস্তে, চলো রাস্তা দিয়ে বেরো। দাদুর ড্রেসটাই পরেছি, দাদুর ড্রেসটা পরে ভালো মানাবে আমাকে, খুব ভালো লাগছে, আমি আয়নাতে দেখলাম।
নাড়ু খুব ভালো লাগছে তোকে, খুব দারুণ হ্যান্ডসাম লাগছে, ঠিক আছে। মাথায় একটা টুপি পরতে পারতিস তোরে? হ্যাঁ না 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 টুপি পরতেও নেই, এমনি ঠিক আছে।
চলো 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 চলো, শুভ কাজে দেরি করতে নেই, চলো।
কি রে বনে ডগকাটা পণ্ডিত কই রে, কখন আসবে, কত লেট? আর এত লেট করতে পারবো না আমি, আমারও কাজ আছে, তাড়াতাড়ি ফোন করে ডাক, আসবে তো আসবে, নাহলে গান মারাই।
আরে অ্যান্টনি দা একটু তো দাঁড়াও, অ্যান্টনি দা এত হড়বড় করো না, মেয়ের বিয়ে বলে কথা। তুমি তুমি আমার মেয়ের বিয়েটা কি দিবে নাকি, বড় করবে নাকি করে?
আরে ডগকাটা পণ্ডিত, আমি সেটার জন্যই বলছি নাই, আমার একটা টেনশন হচ্ছে যে আমার মেয়ের একটা মাথায় চুল নাই, যদি দেখে তো তারা সঙ্গে সঙ্গে তো বলে বিয়ে করবো না, তারপর আমাদের তো দাবি রেখেছি, সেটাকে ওরা মানবে?
অ্যান্টনি তুমি একটা কাজ করো, মেয়েকে দেখাইও না, তুমি ওর আসার আগে ভালো ভালো দাবি রেখো যে এই এই দিবে নাকি তুমি এই দিবে, তোমার ঘরে ওর ছেলেকে দেখতে হবে, এই দাবি রাখো, তারপর ম্যাটারটা সালটাও আর টাকা পয়সা লোভ দেখাও, বাস কতটাই।
ডগকাটা হলো তুই কিন্তু দিমাগটা ভালো দিয়েছিস, ঠিকই বলেছিস, ঠিক আছে আসতে দে, মেয়েটা দেখাবোই নাই, বিয়ে ডাইরেক্ট সোহাগ রাতে দেখবে, এমন সময় দেখবে যে সময় দেখলেও কিছু করতে লাগবে। আর
পণ্ডিত, পণ্ডিত, পণ্ডিত।
কোন গুদমানে বেটা আমার ঘরের পেছনে চিল্লাই।
আরে অ্যান্টনি দা চুপো, মনে হচ্ছে কৈলাস আছে, কৈলাস কৈলাস তোমার হবো বিয়াই। কৈলাস নাকি? এসো এসো ভিতরে এসো, এসো এসো ভিতরে এসো। এই যে আমার পেছনে তোমার যে আছে এর নাম অ্যান্টনি দা, এই হচ্ছে তোমাদের হবো বিয়াই। এর কথা মেন কথা হচ্ছে তাড়াতাড়ি ম্যাটারটা সালটা আনো, ঠিক আছে? কোনো বাড়তি কোনো এক্সট্রা ঝামেলা আসতে চায় নাই সে, তুরন্ত ক্লিয়ার কথা।
কিসের দাবি বিয়ান মশাই? আমার দাবিটা শুনি একটু।
আসলে আমার তো জমি জায়গার কমি নাই, পঞ্চাশ বিঘে জমি, তারপর একটা মাত্র মেয়ে, মেয়ে আমার খুবই শর্মিলা, মানে এত সরম, এত লাইফ সরম যে তোমাদের সামনে আসতে খুব লজ্জা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এত বড় জমি জায়গার মালিকের একটা মাত্র মেয়ে, লজ্জা তো হবে একটু। ঠিক আছে, তুমি তোমার বক্তব্যটা রাখো, কি করতে হবে আমাকে।
আমি এটাই বলতে চাই যে আমার ঘরে তোমার ছেলে থাকবে, আমরা দেখাশোনা করবে, প্লাস জমি জায়গা দেখাশোনা করবে। আর আমার মেয়ে এখন আসতে খুঁজছে না, আমি ওকে ছোটতে অনেক ভালোবাসি বড় করেছি, কেননা ওকে আমি একটু কষ্ট হতে দেয়নি, আর ওকে জবরদস্তি আনাটা আমার মনটা মানছে নাই। তো একবারে বিয়ের পরে রাত্রে দেখবে তোমাদের ঘরের লোক চলবে কি চলবে না। না না দেখি কি করে বিয়ে করবো বলো, বিশাল ভেজে পড়লাম তো। মেয়ে যদি কানা খোড়া বেরোয় যায় তখন কি করবে?
আরে না রে নাড়ু না, এত বড় টাকাওয়ালা মালিক লোক, কানা খোড়া হলেও তো সে তো ঠিক করাই দেবে না, তুই তো চাপ নিচ্ছিস কেন?
ঠিক আছে ঠিক আছে ডোগার পণ্ডিত, তুমি তাহলে একটা দিন দেখে ঠিক করিল, আমরা তবে বেরোই পড়ি, তুমি একটা ডেট ঠিক করে দাও।
বিয়াই মশাই, আপনার বউটাকে একটু দেখাবে তো নাকি আমাদের বিয়ানকে? তবে তো যে কোনো একটু তো মনটা শান্তি হবে যে আমরা বিয়ানকে দেখে এসেছি।
আর ও মাগিকে কি দেখাবো, মাগি কালকে ছাগল একটা পুরো মাথা খাইছে, এমন ছাগলের মাথাকে সকাল থেকে হাঁকছে যে বাথরুম থেকে বেরোবার সময় নাই আমার। ঠিক আছে আমি ডাকছি। চৈতালি, ও চৈতালি শোনো একবার, এসো এসো, আমাদের আত্মীয় স্বজন একবার ডাকছে তোমাকে।
বিয়ান হাগা হলো, শরীরটা ঠিক হলো না হয় নাই? হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, ওষুধ খাই লিছি, এটা আমরা গেলে দিচ্ছি, এবার আটক হয়ে গেলে আর হবে না। ঠিক আছে, তোমাদের ডেটটা ঠিক করে নেবে ডক্টর পণ্ডিত, তো তোমরা একটা শুভ দিন দেখে নেবে।
তাহলে এই মিটিং আজকে শেষ করা হোক নাকি? আমাকে তো যেতে পারো অন্য ঘরে, একটা জায়গায় দাঁড়াই দিলে হবে না তো আমাকে। ঠিক আছে বিয়ান মশাই, চললাম আমি।